পড়িলে বই আলোকিত হয়, না পড়িলে বই অন্ধকারে রয়। আর এই প্রতিপাদ্যকে সাথে নিয়ে আমরা কিন্তু চলে এসেছি আজ চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা। এবং আপনারা হয়তো সবাই অবগত আছেন, আলমডাঙ্গা কিন্তু আমাদের উপজেলাতে এই প্রথমবারের মতো কিন্তু ভ্রাম্যমাণ যে বইমেলার আয়োজন করা হয়েছে, আর সেটা কিন্তু আমাদের উপজেলা মঞ্চে এবং এরশাদপুর যেটা মঞ্চে আপনারা হয়তো সবাই অবগত আছেন। আর সে বিষয়ে আজকে কিন্তু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে কী কী ধরনের বই পাওয়া যায়, কখন আসলে শুরু হবে, সকল কিছু থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মূলত দেখতে পাচ্ছেন বইমেলাতে কিন্তু অনেকেই ঘুরতে এসেছে, এখন ঠিক রাত পর্যায়ে, এবং অনেকে বই কিনছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই আলমডাঙ্গাতে প্রথমবারের মতো যে ভ্রাম্যমাণ বইমেলা আয়োজন করা হয়েছে, আপনার অনুভূতিটা যে শেয়ার করতেন একটু।
আমার অনুভূতি খুবই ভালো লাগতেছে যে এরকম একটা প্রোগ্রাম এই প্রথম আলমডাঙ্গার মতো জায়গায় করতে করছে, আমি খুব খুশি হয়েছি। এবং সাথে আমি শুনে আমি আমার ছেলেকে বললাম যে তুমি যাও ঘুরে এসো, তারপরে আমি আসবো। তো খুব ভালো লাগতেছে বাবা এসে খুব।
আর এখানে কেমন দেখছেন বইয়ের কালেকশনগুলো যদি বলতেন?
তা বইয়ের কালেকশন গুলো মোটামুটি ভালো, মানে খুব তো দেখিনি, একটু মাত্রই আসলাম, একটু ঘুরি দেখি কেমন, তবে মনে হচ্ছে যে ভালোই লাগবে।
ধন্যবাদ। সো গাইস, আমি এখন ঠিক আছে ভ্রাম্যমাণ যে বইমেলার বইমেলার ঠিক মাঝ পর্যায়ে, এবং এখানে যিনি দায়িত্ব আছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
জি জি,
আপনার যে আলমডাঙ্গাতে যে ভ্রাম্যমাণ বইমেলাটা দিচ্ছেন, এটার উদ্যোগ সম্পর্কে যদি একটু বলতেন।
আসলে এই যে বইমেলাটা আপনারা দেখছেন, আমাদের এই আলমডাঙ্গাতে এইবারই প্রথম এরকমের একটি বইমেলা হচ্ছে। তো এটা বিশ্ব সাহিত্য কেন্দ্র আয়োজন করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আর্থিক সহযোগিতায়। তো এই বইমেলার চিন্তা বিশ্ব সাহিত্য কেন্দ্রের কেন এলো, সেটা এই কারণে যে ঢাকায় বছরে একবার একটি বড় রকমের বইমেলা হয়, তো সেখানে গিয়ে কিন্তু বাংলাদেশের সকল মানুষের বই নেড়ে চেড়ে দেখে বইয়ের গন্ধ নিয়ে বই কেনাটা সম্ভব না। তো আবদুল্লাহ আবু সাইদ স্যার দুই হাজার ষোলো সালে উনি একটি গাড়ি দিয়ে শুরু করলেন যে আমরা বই নিয়ে মানুষের দোরগোড়ায় মফস্বল শহরে চলে যাব, মানুষ যাতে বই নেড়ে চেড়ে দেখে বইয়ের গন্ধ নিয়ে বই কিনতে পারে। তো সেই থেকে এই বইমেলা চলছিল। এই চব্বিশ সালে এসে আরও দুইটি গাড়ি এই বহরে যুক্ত হয়ে তিনটি গাড়ি হয়েছে। তো আমরা আজকে এই আলমডাঙ্গাতে আসি, একটি গাড়ি আমাদের এই যে পাশে দেখছেন, এই গাড়ি নিয়ে আরও দুটি গাড়ি রয়েছে, একটি হচ্ছে আপনার গাংনীতে আর একটি চুয়াডাঙ্গা সদরে। তো এখানে যারা বই কিনতে চায় তারা আসবেন, বই কিনতে পারবেন। আমরা এখানে এই এটাকে বোধহয় এরশাদ মঞ্চ বলে, উপজেলা পরিষদ আলমডাঙ্গা। তো এখানে আমরা থাকব এগারো তারিখ রাত নয়টা পর্যন্ত।
আর আলমডাঙ্গা মানুষের ভালোবাসা কেমন পাচ্ছেন?
খুব খুব বেশি আমাদের ইউনো স্যার উদ্বোধন করতে এসেছিলেন, উনি খুবই খুশি হয়েছেন যে এত লোক। আপনারা জানেন যে কেউ কেউ বলে থাকেন যে মানুষ বই পড়তে চায় না, তাহলে উনি উনি ওটা বলছিলেন যে এত লোক থেকে আসলো, বই পড়ার মানুষ আছে, বই পড়তে চায়।
আর যারা এখনো আসি নাই তাদেরকে বলতে চান?
আমি তাদেরকে বলতে চাই যে দেখুন, মানুষের জীবনে বই পড়া কেন প্রয়োজন? মানুষের যে দুশ্চিন্তা, এটা কাটানোর জন্য দরকার রয়েছে, সুন্দর করে কথা বলার জন্য দরকার রয়েছে, আনন্দ পাওয়ার জন্য দরকার রয়েছে, এবং যারা বড় আছেন পরিবারে তাদের তো দরকার রয়েছেই। আর আমাদের শিশুদেরকেও বইমুখী করতে হবে। হ্যাঁ, পাঠক সে যাতে একজন ভালো পাঠক হতে পারে সেই চেষ্টা করতে হবে, কারণ এই জগতে একজন পাঠক সে কিন্তু অনেক জ্ঞানী মানুষ। কারণ কি, সে নানা ধরনের বই পড়ে, ধর্ম পড়বে, দর্শন পড়বে, ইতিহাস পড়বে, সাহিত্য পড়বে, প্রবন্ধ পড়বে, নানা রকমের বই। এই এরকম শিশু আসছে, এই যে আপনি দেখেন, একটু যদি দেখান, এই দেখেন, ওই সে শিশু বই কিনেছে বলতে বলতেই। তো এই শিশুদের হাতে যদি আমরা বই ধরিয়ে দিতে পারি তাহলে আমরা কি পাবো? একটা ভালো ভবিষ্যৎ।
আর এই ভ্রাম্যমাণ বইমেলা থেকে আপনার কোনো ডিসকাউন্ট দিচ্ছেন কিনা?
নিশ্চয়ই আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের এখান থেকে আপনি বিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। যেটা বিশ্ব সাহিত্য কেন্দ্রের বই রয়েছে সেই বইগুলোতে একটু ডিসকাউন্ট বেশি। আর এই বই মেলাতে আমরা দেড় শতাধিক প্রকাশনীর বই নিয়ে এসেছি এবং বইয়ের সংখ্যা দশ হাজারের মতো। আমাদের স্টক আউট হওয়ার আগেই আবার ওই বইগুলো আমরা ঢাকার থেকে অর্ডার দিয়ে নিয়ে চলে আসি। তা আমি খুবই আনন্দিত যে আলমডাঙ্গার মতো একটি উপজেলা শহরের মানুষজনের এই যে বই প্রেম, বই প্রেম না হয় এখানে তো মনে করেন অন্য কিছু হচ্ছে না, বই প্রেমের কারণে তারা ছুটে এসেছেন।
জি জি।
এই জন্য তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা যে শনিবার পর্যন্ত আসি, রাত নটা পর্যন্ত মেলা চলবে প্রতিদিনই, তো আমরা এই মেলায় তাদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর পাশাপাশি আরেকটি কথা বলি যে আমরা এই ভ্রাম্যমাণ বই মেলা ও সাংস্কৃতিক উৎসব বলছি। তো সাংস্কৃতিক উৎসব সেটা কেমন? একজন শিশু সে ছড়া বলবে, কেউ কবিতা বলবে, কেউ গান গাইবে, কেউ গল্প করবে, কেউ কৌতুক করবে। তো এগুলো করতে করতে তার মধ্যে অনেক সাহসের সঞ্চার হবে। একটা কালচারাল ধারা যদি বিকশিত হয় তাহলে আমরা কিন্তু ভালো মানুষ পাবো। একজন ভালো মানুষ আরেকজন মানুষকে আঘাত দিতে পারে না। হ্যাঁ, তো সেই চেষ্টাটা বিশ্ব সাহিত্য কেন্দ্র করে যাচ্ছে।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া এই বইমেলাতে এসে আপনার কেমন লাগছে যদি বলতেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, কারণ আলমডাঙ্গাতে এইরকম জিনিস খুব কম হয়। তো এর আগের বছরে আলমডাঙ্গা গভর্নমেন্ট কলেজের উদ্যোগে একবার বইমেলা অনুষ্ঠিত হয়েছিল, তাছাড়া আর হয় নাই। তো এই বছরে এই উদ্যোগে আসলে আমরা খুবই আনন্দিত যে এমন একটা কা মানে মেলা আমরা পাচ্ছি আর কি।
এই যে বিকাল থেকে দেখছি ছোট ছেলে মেয়েরা বই নিতে আসছে, কিনতে আসছে, এটাও একটা বড় ইয়ে, সবাই শিখতে পারছে। তো আসলে সবাইকে আমি একটা জিনিস ইয়ে করব যে সামনে উপজেলা কেন্দ্রিত একটা বড় অনুষ্ঠান হবে, সেটা মাসব্যাপী আর কি, বই মেলা, পিঠা মেলা সহ হচ্ছে বিজ্ঞান মেলা, প্রায় নয় দিন দশ দিন মতন ধরে ইয়ে হবে। ওইগুলো একটু দেখাই দাও, কার্যক্রম চলছে।
এটা কবে থেকে চালু হবে যদি বলতেন?
এইটা কালকে থেকে ইনশাল্লাহ চালু হওয়ার ইয়ে রয়েছে, তবে কালকে না হলেও পরশু দিন থেকে ইনশাল্লাহ চালু হয়ে যাবে। তো সবাই, হ্যাঁ, আলমডাঙ্গা বাসীর উদ্যোগে হচ্ছে, আর সবাই আমন্ত্রিত।
এটা কি আলমডাঙ্গা বাসীর উদ্যোগই হচ্ছে?
আর অবশ্যই সবাই এই বইমেলাতে আসবেন, এসে আপনারা বই যদি নাও কেনেন অবশ্যই জায়গাটায় আসবেন, বই দেখবেন, দুইটা লাইন হলেও পড়বেন, এটাই আর কি আশা রাখছি আপনার।
ধন্যবাদ ভাইয়া। সো গাইজ, দেখতে পাচ্ছেন এই বইমেলাতে কিন্তু অনেকেই কিন্তু ঘুরতে এসেছেন, অনেকে বই কিনছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বইমেলা এসে আপনার কেমন লাগছে যদি সংক্ষিপ্তে বলতেন?
আহ, বইমেলায় এসে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, কিন্তু আমি একটা বই খুঁজছি, বইটা পেলাম না। বইটা পেলে খুবই ভালো লাগতো। বইটা হচ্ছে আমি মেজর ডালিম বলছি, বইটা পাইনি, কিন্তু এদিকে অর্ডার দিয়েছি, এনারা বলেছে আগামী পরশু দিন ইনশাল্লাহ দেবে। তো অন্যান্য বইগুলো দেখছি, বইগুলো খুবই ভালো লাগছে, বই পড়তে ভালো লাগছে ইনশাল্লাহ। বইগুলো খুব সুন্দর এবং মেলাতে এসেও খুবই ভালো লাগছে।
আর এই মেলা সবচেয়ে ভালো লাগলো কোনটা যদি বলতেন?
মেলায় সব থেকে ভালো লাগলো এটা, মানে প্রতি বছর মেলাটা হয়, এখানে সব স্টুডেন্টরা আসবে এবং আমাদের দেশ সম্পর্কে সব ইতিহাস সব ধরনের বই এখানে পাওয়া যাচ্ছে, এটা সবচেয়ে ভালো লাগছে।
আর আলমডাঙ্গাতে যে ভ্রাম্যমাণ যে মেলাটা আয়োজন করা হয়েছে, এই উদ্যোগটা আপনার কাছে কেমন মনে হয়?
উদ্যোগটা আসলে খুবই ভালো, মহৎ একটা উদ্যোগ। এমন আহ, মেলাটা আসলে হলে আমাদের স্টুডেন্ট ছাত্র যারা আছে তাদের জন্য খুবই ভালো একটা, আর এটা তাদের মেধা বিকাশের জন্য খুবই ভালো, খুবই ভালো লেগেছে।
ধন্যবাদ। সো দেখতে পাচ্ছেন এই বইমেলাতে কিন্তু অনেকেই কিন্তু বই পড়ছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করি এবং আপনাদের অনুভূতিটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আ জি, আলহামদুলিল্লাহ।
ভাই আলমডাঙ্গাতে ভ্রাম্যমাণ বইমেলা তো আজ এবারেই প্রথম হয়েছে, আপনাদের অনুভূতিটা যদি শেয়ার করতেন একটু।
আ অনুভূতি আসলে খুবই চমৎকার অনুভূতি। আ বিগত দিনগুলোতে আসলে আলমডাঙ্গাতে যে বই মেলার মতো একটা কোনো আয়োজন হতে পারে, এই ধারণায় আসলে আলমডাঙ্গার এই মানুষের বা এই জনপদের আ আসলে অনেক দিন ধরে ছিল না। তো বিগত দিনে গত বছর একটা বইমেলার আয়োজন করা হয় আলমডাঙ্গাতে, সেটা অনেকেই দেখে থাকবেন। তো এর পরবর্তী সময়ে আলমডাঙ্গাতে বিশ্ব সাহিত্য কর্তৃক আয়োজিত এবং সংস্কৃতি মন্ত্রণালয়ের অর্থায়নে এই যে বইমেলাটা হচ্ছে, এটা আসলে আলমডাঙ্গা উপজেলাতে এবারই প্রথম এবং আহ, খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা বইমেলা আমরা আহ, আলমডাঙ্গাবাসী মফস্বল এরিয়ার মানুষরা আসলে পাচ্ছি। এটা আসলে আমাদের জন্য অত্যন্ত আনন্দের। আমি যে বইয়ের বইগুলো দেখছিলাম আসলে খুব চমৎকার চমৎকার বই।
আর যারা এখনো এই বইমেলাতে আসেনি তাদের কি বলতে চান?
আহ, যারা এখনো বই মেলাতে আসেনি, বই পড়ে না কিংবা বইয়ের প্রতি আগ্রহ নেই, সকলের প্রতি আমার আসলে একটা আহ্বান থাকবে যে আপনারা বই পড়েন বা না পড়েন, অন্তত এখানে এসে একটু আহ, পদধূলি দিয়ে যাবেন, যাতে এই বইয়ের মধ্যে আসলে আপনার এমনিতেই মনটা খুব ভালো হয়ে যাবে। আমি এইটাই মনে করি বা এই প্রত্যাশা করি।
ধন্যবাদ।
অনেক।
ভাই ব্রাদার্সরা আমাদের আবির আনাম ভাইকে আহ, এটি বই তুলে দিবে।
সো ভাইয়া, ছোটো ভাইদের হাত থেকে বইটা পেয়ে আপনার কেমন লাগছে যদি বলতেন?
আহ, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমার খুব প্রিয় ছোট ভাই আব্দুল্লাহ। সে এখন আলমডাঙ্গার ভিতরে সব থেকে উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগার। আমি তার জন্য শুভকামনা জানাচ্ছি যে তোমার এই যে ধারাবাহিকতা এটা উত্তরোত্তর বৃদ্ধি পাক, আরও আলমডাঙ্গাকে নিয়ে আরও সুন্দর সুন্দর উপস্থাপনা আমি যেন আমরা যেন দেখতে পারি তোমার চ্যানেলে, সেটা আমি আশাবাদ ব্যক্ত করছি। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সকল প্রিয় ভাই ব্রাদার্স, আমার খুব আদরের স্নেহের ছোট ভাইরা। ওরা আজকে আমাকে একটা এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজিত আলমডাঙ্গাতে প্রথমবারের মতো ভ্রাম্যমাণ বইমেলায় আমাকে খুব সুন্দর একটা বই গিফট করছে। আমি বইটা একটু তুলে ধরছি। বইটার নাম হচ্ছে লিডারশিপ, নেতা জন্ম নেয় না, নেতৃত্বের গুণাবলীর মাধ্যমে তৈরি হয়। আসলে আমরা সবাই চাই যে আমরা নেতৃত্ব স্থানীয় জায়গায় থাকতে, সামনে থাকতে, বা সবার মধ্যে আমাদের একটা সুপ্ত বাসনা থাকে যে আমরা ভবিষ্যতে একদিন লিডার হব। লিডারটা শুধুমাত্র যে রাজনৈতিক লিডার সেটা না, সামাজিক, রাজ মানে বিভিন্ন ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, মানে আমি যেখানে আছি আমার জায়গা থেকে আমি যেন নেতৃত্ব দিতে পারি। তো এটা আমার মধ্যে অবশ্যই একটা এরকম ভালো লাগা বা এরকম একটা জিনিস কাজ করে। তো ওরা হয়তো সেটা অনুধাবন করতে পেরে আমাকে বইটা উপহার দিয়েছে, এজন্য ওদের প্রতি আবারও ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। আমি চেষ্টা করব আসলে নেতৃত্ব হোক বা যে কোনো কিছু হোক, সেটা নিজের সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে হলে আত্ম উন্নয়নের কোনো বিকল্প নেই। আত্ম উন্নয়নের সব থেকে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে বই। বই পড়া ব্যতীত কেউ কখনো আত্ম উন্নয়ন সমৃদ্ধ হতে পারে না। তো ওদের এই উপহারটাকে শুধু উপহার নয়, আমি এটাকে আমার আত্ম উন্নয়নের কাজে ব্যয় করব। আমি বইটা পড়ব এবং আমি সবাইকে অনুরোধ করব যে আলমডাঙ্গাতে যে মেলা হচ্ছে এই ভ্রাম্যমাণ বই মেলায় সবাই আসবেন এবং মেলাকে উপ উপভোগ করবেন এবং সুন্দর সুন্দর বই সংগ্রহ করবেন। আশা করি ভালো লাগবে। এরকম সুন্দর সুন্দর উদ্যোগ আলমডাঙ্গাতে আরও অব্যাহত থাকবে, এটা আশাবাদ ব্যক্ত করি। আবারও ধন্যবাদ জানাচ্ছি।
সো গাইজ, যারা কিন্তু এখনও মেলাটি আসেননি তারা কিন্তু সবার কাছে একবার রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু এই মেলাটি উপভোগ করতে পারেন। এটা কিন্তু আনুমানিক দুইটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু মেলাটা চলে। সো যারা এখনও আসেন নাই, এটা কিন্তু এখনও এগারো তারিখ পর্যন্ত চলবে, তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে একবার হলেও ঘুরে যাবেন এই ভ্রাম্যমাণ বই মেলাটি। সো গাইজ, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।